প্রিয়, আমাকে নিয়ে ভেবো না, আমি ভাঙাচুরা মানুষ, কিছু হবে না, তোমার জীবন তুমি ফুল দিয়ে সাজাও। বাস্তব কিছু কথা, কাউকে ব্লক করার আগে একবার ভেবে দেখবেন যে ব্লক করার পর ওই মানুষটার কী অবস্থা হতে পারে, তার কাছে আপনার গুরুত্ব কতটা। হ্যাঁ, একটা সম্পর্কে রাগ, অভিমান, ঝগড়া এসব তো হতেই পারে, তার অর্থ এটা নয় যে তাকে ব্লক করে দেওয়া। যার কষ্ট সেই বুঝে কষ্টের ওজন কতটা ভারী হয়। কিছু কষ্ট মানুষকে জিন্দা লাশ বানিয়ে দেয়। মানুষ সব থেকে বেশি কষ্ট তখনই পায় যখন এই পৃথিবীতে স্বার্থপর মানুষের ভিড়ে কোনো এক নিঃস্বার্থের মানুষকে ভালোবাসা হিসেবে পায়, যে তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে, তার কেয়ার করে, তাকে আগলে রাখে, সমস্ত দুঃখ কষ্টের সময় তার পাশে থাকে। আর এরকম মানুষ যদি তার জীবন থেকে হঠাৎ করে হারিয়ে যায়, তো সেই মানুষটা কখনো জীবনে ভালো থাকতে পারে না। তার জীবন থেকে হাসি খুশি ভালো থাকা, বেঁচে থাকার আশা, সমস্ত জিনিস শেষ হয়ে যায়। দুঃখ আমাকে পাগলের মতো ভালোবাসে, আর আমি বোকা সুখ খুঁজি মানুষের কাছে। মোমবাতিটা নিজেই জানে না বুকের ভেতর যত্ন করে জড়িয়ে রাখা সুতোটাই তাকে তিলে তিলে শেষ করে দিবে। হ্যাঁ, এটাই বাস্তব। পৃথিবীর সব থেকে অভাগা তো সেই মানুষটা যে কিনা তার দুঃখ কষ্ট, রাগ অভিমান কখনোই আপন মানুষগুলোকে বোঝাতে পারে না। টেনশন এমন একটা রোগ যার কোনো ঔষধ নেই, যার কোনো চিকিৎসা নেই। আচ্ছা প্রিয়, আমারে না হয় বোকা বানাইলা, কিন্তু বিধাতার কাছে আমার চোখের জলের হিসাব কিভাবে দিবা? ব্যস্ত এই শহর জুড়ে অবিশ্বাসের ঢেউ, সবাই বলে পাশে আছি, কিন্তু বাস্তবে থাকে না কেউ। কারো ফিলিংস নিয়ে মজা নিও না, মনে রাখবে বিচ্ছেদের যন্ত্রণা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর হয়। যে হৃদয়টা এক সময় হাসি খুশিতে ভরা থাকতো, সেখানে আজ নীরবতার দীর্ঘশ্বাস। পাড়াপড়শি চেনা যায় তাদের চালচলন স্বভাবে, আর কাছের মানুষ চেনা যায় বিপদে আর অভাবে। যার মুখে হাসি বেশি তার জীবনে হয়তো কষ্টটাও অনেক বেশি। যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেরাই বারবার ঠকে যায়। আমি অনেক ভেবে দেখলাম আমি সবার প্রয়োজন, কিন্তু কারো আপন না। কেউ কাউকে ছাড়া বাঁচে না, এটা খুব বাজে রকমের মিথ্যা কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, মরে যায় শুধু স্বপ্নগুলো। সত্যি প্রিয়, তোমাকে পাওয়ার স্বপ্নটা আয়নার মতো ছিলে, দেখতে পেয়েছি কিন্তু ধরতে পারিনি, কাছে পেয়েছি কিন্তু আপন করতে পারিনি। Logic motivation এর পক্ষ থেকে আমি গোপাল, যদি আপনার সাথে এমন ঘটনা ঘটে থাকে তাহলে মন খারাপ করে থেকো না। সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়। মনে রেখো, তোমার জন্য ভালো কেউ অপেক্ষা করে বসে রয়েছে। ভিডিওটি শেয়ার করো তোমার প্রিয় মানুষের সাথে, অথবা যে তোমার ভালোবাসাকে অবহেলা করেছে তার সাথে। হয়তো এই কথাগুলো তুমি তার সামনে বলতে পারবে না, তাই এই ভিডিওটির মাধ্যমে তুমি তোমার মনের কথাগুলো তাকে জানিয়ে দাও। সব শেষে তোমরা ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।